তো এই যে মিস্ত্রি দাদাদের জন্য নিয়ে এসছে বিস্কিট, কালকে আবার আসবে, চায়ের সাথে দিতে হয়। আজকে একটা নিয়ে এসেছিল, ওটা প্রায় শেষ, অল্প আছে। তো এই জন্য ওই যে নিয়ে এসছে বিস্কিট, চা পাতা, এই যে এখানে এক কেজি চিনি, এখানে হচ্ছে জিরা। তো এগুলো থাক এখন এখানেই মুখটা বন্ধ করে রেখে দিই।
ফিরে আসলাম আবার সকালবেলা। বন্ধুরা, ঘরটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো, যে কতদিন থেকে যেন ঝাড়ু দেওয়া হয় না বলো, কিন্তু রোজকার এই ঘটনা। সোনু এই যে কাগজ গাড়ি দিয়ে ভর্তি করে রাখবে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো বন্ধুরা, আমরা খুব ভালো আছি।
তোমরা যে যেখানে আছো সবাই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাটুকুই করব। তো সকাল সকাল এখন আমি লেগে পড়েছি বাসি কাজকর্ম সারতে। তো কালকে দেখলেই খরচাগুলো রেখে দিয়ে শুয়ে পড়লাম। তো এই যে সকালবেলা উঠে ঘরদোর ঝাড়ু দিচ্ছি।
আর এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনপত্র সেগুলো বের করে নিচ্ছি, ওগুলো মাজবো। ঘরটার ঝাড়ু দিয়ে বাসনপত্র মেজে বাসি কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নান টান সারবো। আর এদিকে সকাল সকাল মিস্ত্রি দাদারা চলে এসছে, তো ওরা কাজ শুরু করে দিয়েছে। সোনুর পাপা ওখানে কাজে ব্যস্ত, তো ওরা করতে থাক, চলো আগে এগুলো সেরে তারপরে চাটা বানিয়ে দিতে হবে।
আমার যেহেতু স্ল্যাব হইতেছে, ওখানে উঠে না আমার স্ল্যাব লাগবে উপরে, তো সেই স্ল্যাবটা আমার ওই স্ল্যাবটা উঠে যাবে ওখানে।
তো আমার এই যে ঘরটার ঝাড়ু দেওয়া, বাসনগুলো ধোয়াগুলো হয়ে গেল। জল টল এনে রেখে আমি এখানটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি প্ল্যানিং হচ্ছে, তো সেইটাই একটু দেখছি। না বাবা যাই, দাঁড়িয়ে থাকলে আমার চলবে না, বানাতে হবে চা। তো এখানটায় ঝটপট বানিয়ে নিলাম চা আর তার সাথে বিস্কিট। চলো এটা দিয়ে আসি।
না ঠান্ডা হয়ে যাবে।
মিস্ত্রি দাদারা যেহেতু সকাল সকাল চলে আসে, তো সেই জন্য আমাদের কিন্তু চাটা ওই যে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল। সোনুবাবু এখনও ওঠেনি, ও উঠলে তারপরে ওকে ব্রেকফাস্টের ব্যবস্থা করে দিতে হবে। গাড়ি কই পালাইছে। তো এখানটায় প্রচুর ডিম ছিল, তো বাবা বলছে যে ডিম দিয়ে ব্রেড অমলেট করো, কারণ ডিমগুলো এরম করে থাকতে থাকতে খারাপ হয়ে যায় অনেক সময়। আর বাবা বলছে যে ডিমগুলো খেতে মানে ডিম খেতে ভালোও লাগে না, আর মানে থাকলে খারাপ হয়ে যাবে, তো এইভাবে বানিয়ে খেলে পরে খাওয়া যাবে। ব্রেড অমলেট বানালে আবার সবাই খেয়েও নেয়, তো ভাবলাম ঠিকই আছে, এটা দিয়ে এখন সকালবেলার ব্রেকফাস্টও হয়ে যাবে, একটুখানি পেটটা ভরবে, তো সেই জন্য এটা বানিয়ে দিলে আরামসে আমি এডিট করে তারপরে রান্নাটা বসাতে পারবো। তাই সমস্ত ডিমগুলোকে ফাটিয়ে নিলাম। এই ডিমগুলো এখন এখানটায় মিক্স করব, লবণ একটুখানি দিয়ে, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে হচ্ছে ওটাকে ডিপ করে করে তেলের মধ্যে ফ্রাই করব, ব্রেডটাকে ডিপ করে করে। তো এখানটায় আমি কাজ করছি আর বাইরের দিকে তাকাচ্ছি বারবার, কতদূর কাজ হলো, কি হচ্ছে না হচ্ছে, মনটা যেন ওদিকেই পড়ে আছে। তো এই যে কড়াই টড়াই সব ধুয়ে রেখেছি, তো চলো।
ব্রেড অমলেটটা খেতে সোনু পাপাও ভীষণ পছন্দ করে, তো দুটো প্যাকেট নিয়ে এসছে, এই দুটো প্যাকেট দিয়ে আশা করি সববার হয়ে যাবে, একটা দুটো করে হোক। যে
নাও নাও বিকি নাও, খাও, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। খাবি তো? হ্যাঁ ওই খাবি, আর খাবি?
তো খেয়ে নিলাম ব্রেড অমলেট আর একটা দুটো এরম করেই খেয়েছি। তো খাওয়া দাওয়া করে এই যে ভাত বসাচ্ছি এখন, ভিডিওটা রেডি করলাম, করে এই যে আবার রান্না এখানটায় শুরু করে দিয়েছি। তো সোনুকে বললাম আরেকটা খাবে কিনা, ও একটা খেয়েছিল, তো বললো খাবে না। তো একটা আবার ওদিকে মার জন্য রেখে দিলাম, মা এসে খেতে পারবে। ঘরের জন্য মাপজোক নেওয়া হয়ে গেছে। এবারে কর্নারে কর্নারে হচ্ছে এই যে গর্তগুলো খোঁড়া হচ্ছে, যেখানে আর কি পিলারগুলো পোতানো হবে। রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমি এই যে বাসনপত্র চায়ের, তারপরে এই যে ব্রেড অমলেট খেলাম, তার বাসনপত্র সমস্ত কিছু নিয়ে চলে আসলাম কলপারে। সারাদিনে কত যে বাসন বের হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই যে সকালবেলা একবার মাজলাম, তারপর আবার এই যে চা আর ব্রেড এসব বানালাম, এগুলোর বাসন, তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার বেরোবে। তো টুকটুক করে বাসনগুলোর সাথে সাথে ধুয়ে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে, তাহলে এগুলো প্রচুর হবে। আর খাওয়া দাওয়ার পর তারপরে বসে বসে এগুলো করতে করতে না কোমরটা একদম লেগে যায়। তো সেই জন্য যাতে অনেকগুলো একদম গাদা গাদা বাসন না হয়, তাই সঙ্গে সঙ্গে এগুলো মেজে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। আর এই যে সবাই মিলে জল খাচ্ছে বারবার, তাই জলটা ভর্তি করে নিয়ে যাচ্ছি মগে করে। গরমটাও কিন্তু ভালোই পড়েছে বলো, যে জন্য জল খাওয়া তো স্বাভাবিক, আমরাও বারবার জল খাচ্ছি, কাজ করতে করতে গরম লেগে যাচ্ছে। সকালবেলা দেখালাম তোমাদের যে দেখো এখানটায় গর্ত খোঁড়ার জন্য মাপ নেওয়া হচ্ছিল, এতক্ষণে দেখো এই যে কত বড় বড় গর্ত কিন্তু খোঁড়া হয়ে গেছে। চলো বাসনগুলো রেখে দেই, রেখে দিয়ে এদিকটা আবার বালু চলে কি যেন চলে এসছে, বালু নাকি পাথর, তো তার জন্য চা করবো আরও ওই ভাই দুটোর জন্য। চলো
তারপরে তুফান যাব, তুফান আবার বড্ডা করে খুলে ফেলাবি এক মাস।
তো ব্যাস চা হয়ে গেছে, চলো সার্ভ করি। এক এক করে কাপগুলোতে চা ঢালতে গেলে অনেক সময় চা পড়ে যায় ট্রেতে, আর ট্রেটা খারাপ হয়ে যায় দেখতে। তো সেই জন্য আগে বড় একটা মগে ঢেলে নিলাম, আর তারপরে এক এক করে এই যে কাপগুলোর মধ্যে ঢাললাম। তো চলো সবাইকে এখন সার্ভ করে দেই।
না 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 নে শুনে নে এখানে যাও, ওখানে
নিয়ে যাও।
নে এখানে শুনে।
তা আর একটা রাখলে হলে আরো তো আসবে দুই তিনজন এলায়।
আর একটু সোনু বাবা বলছে যে একটু চা রেখে দিতে পারতে, আর দু তিনজন মতো আসবে। তো ভাবলাম চলো না আসুক, বানিয়ে দেবো এখন। তো ওই যে চা বানিয়ে নিলাম আবারও, বানিয়ে এই যে কাকুদেরকে দিয়ে দিচ্ছি।
দাঁত দিয়ে চিপসি কিছুই নাই। দেখবো হ্যাঁ
হুম, থাক, তবু লাগবে আমাকে।
যেটুকু বের হয়েছে এইটুকু কিন্তু বেরই হবে না, আমি কামড়ে কামড়ে সব বের করে দিছি।
হুম, তুই এটা পুরোটা বের করতে পারিস? এই দেখ।
কি বলবো গু ঠিক বলবি। রিয়ান রিয়ান তোর জন্য বলে রসি দিচ্ছি। হ্যাঁ।
কাকুদেরকে চাটা দেওয়ার পর কাকুকে আরেকজন ছিলেন উনি তো চলে গেছেন, কাকুকে ভাত দিয়ে দিলাম। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছিলো আর ডিমগুলোও শেষ হয়ে গেছিলো। ডিমটা থাকলে পরে অমলেট করতাম, আজকে তো সকালবেলা ডিমগুলো সব ব্যবস্থা হয়ে গেল। তো আমার কীরকম যেন একটু লাগছিল আজকে, মানে সবজি টবজিও আনার মানে সময় পায়নি সোনুর পাপা। ডাল আর আলু ভাজা করেছিলাম, ওই দিয়েই কাকুকে দিয়েছিলাম। তো কোনো ব্যাপার না, কাকু বলে খাওয়া নিয়ে কোনো ব্যাপার না, আমি খাওয়া নিয়ে একদমই আমি লজ্জাও পাই না, কোনো অসুবিধা নেই। তো কাকু একদম সত্যি মানে কোনো অহংকার নেই, সুন্দর করে ভাজা আর ডালটা দিয়ে খেয়ে নিয়েছে, লেবু দিয়েছিলাম, তা আমরাও সবাই খেয়ে নিলাম। সব দিনেই দেখো এটা ওটা থাকে, আজকের দিনেই একবারে এরকম ডাল আর আলু ভাজাই ছিল। তো যাই হোক কোনো ব্যাপার না, ওটা দিয়েই খেয়ে নিয়েছি। ঠাকুরের ডাল তো, এই ডালটা দিয়ে খেতে আবার বেশ ভালোই লাগে। আর এই ডালের সঙ্গে আলু ভাজাটা বেশ ভালো যায়, আলু ভাজা বেগুন ভাজা এই জিনিসগুলো দারুণ যায়। তো সেই জন্য আলু ভাজাই করলাম। আর বেগুন ভাজা করেছিলাম, হ্যাঁ মনে পড়লো বেগুন ভাজাও করেছিলাম। আলু ভাজা বেগুন ভাজা আর ডাল দিয়ে সবাইকেই দিয়েছি। সোনু আবার বেগুন ভাজা খায় না, তো সোনু আর আমি খাইনি, আমরা ডাল আর আলু ভাজা দিয়েই খেয়েছি। তো যাই হোক এই ছিল। তো এখন এদিকে চলে আসলাম, এদিকটায় যে জিনিস চলে এসছে বালু না পাথর দেখতে আসলাম, চলো দেখি।
ও এ তো পমি নয়, টুনি, টুনি তোমার নাম
ইয়ের নাম দ্বিতীয় কাকিমা
গীতা। পমি আর টুনি সোজা, ওইটাই নাম হয়ে গেছে
ডাক নাম আর এমনি নাম এর নাম দিকে দিকে
দীক্ষা। হ্যাঁ
দিকে।
চলবে অমর নামে, তাহলে নজর না লাগবে না।
হুম হুম মুই তো ডাক নাম আর ইয়ে নাম দিকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো ছবি কিনে যাইবে।
গোটাই তো আনবি। হয় এখন জলম দিয়ে শুধু আস্তে আস্তে যখন আনাবে টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই পাবে যখন টাকা হইবে, একবারে তো হয় না অত টাকা।
হুম
আর শুরু না করলে তো হইবে না, সারা জীবনে না হবে, সমস্যা তো সারা নাই।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে করা হয়।
তো এখানটায় জেঠিমারা কাকিমারা বলছিলেন যে ঘরের কাজ কি শুরু করলেন, তো আমি বললাম হ্যাঁ এই তো আস্তে আস্তে শুরুটা শুরু করলো আর কি, তারপরে দেখা যাক আস্তে আস্তে যখন যখন সুবিধা হবে আস্তে আস্তে করা হবে, সমস্যার তো শেষ নেই, তাই মানে শুরু না করলে হবেও না, সেই জন্য আর কি শুরুটা করে দিল। তো ভালো করে যে পাশে এসে দেখি পাথর ফেলা হচ্ছে, সেটাই ভাবছিলাম আর কি কী ফেলা হচ্ছে দেখি। তো পাথর ফেলা হচ্ছে, যে ও দেখতে এসছে দিকটায়।
চলো আজকে এবার আমি বেরোবো, তো সেজন্য ওদিকে কাপড়গুলো ধুয়ে রেখেছি, বেলাও নেই আর, তবুও দেখি একটু জল ঝরিয়ে রাখি।
প্রচুর জামা কাপড় ধুয়ে দিলাম আজকে, ওগুলো কোথায় মেলবো এটাই ভাবছিলাম। বাইরে ওখানটায় একটা হ্যাঙ্গার ছিল, একটা হ্যাঙ্গারের মধ্যে অনেকগুলো যে ক্লিপ লাগানো থাকে ওটার মধ্যেই সব দিয়ে দিলাম। আর বাইরে গেলাম না আজকে, কারণ বেলা তো আর বেশি নেই। ওগুলো এভাবেই দিলাম। মাকে বললাম একটু শুকিয়ে গেলে তুলে একটু বারান্দার মধ্যে যে বাঁশের তার আছে ওখানে একটু রাখতে বললাম তুলে। তো ওই কয়েকটা নাইটি আর কি থাকবেই এখানটায়, আসতেই হয়, আসলে পরে এগুলো লাগেই, বারবার বোঝা বয়ে নিয়ে আসবো, তাই কয়েকটা ছেড়েই গেলাম। তো আর এই যে এখন ঘরে চলে এসেছি, আর এই যে জিনিসপত্র প্যাকিং পুকিং করছি, জামা কাপড় তো ঢুকিয়েছি ব্যাগের মধ্যে, আর এই যে বেড কভারটা চেঞ্জ করে দেব। আগে যেটা পাতা ছিল আর কি একটুখানি ইঁদুরে কেটে দিয়েছিল, ওইটাই পাতবো, কারণ এটা ভালোটা আবার কাটবে যদি কাটে, তো সেই জন্য আর কি কাটাটাই পাতবো, কাটলে ওটাই কাটবে, কোনো মানে দুঃখ লাগবে না আর কি। তো সেই কারণে আবার ওটাকে বের করে ওটাই পেতে দিচ্ছি, এটা ধুয়ে রেখেছিলাম ওটাই পেতে দিচ্ছি। আর হচ্ছে কম্বল টম্বল, কোলবালিশ আর পুতুলটা টেডি বিয়ারটা, ওগুলোকে আবার ভিতরে খাটের ভিতরে ঢুকিয়ে দিলাম, তাহলে এগুলো আবার কেটে ফেলবে ইঁদুরে, নোংরা হয়ে যাবে সেই কারণে। হলো অনেক দিন ধরে শ্বশুরবাড়িতে আছি, অনেক দিন কাটানো হলো ছুটি, স্কুলের যেহেতু ছুটি দিয়েছে যে জন্য অনেকদিন থাকতে পারলাম, স্কুলটা <coughs> বন্ধ বলেই, খোলা থাকলে তো আসতে পারতাম না। সোনু পাপা বলছে আর কয়েকটা দিন থাকলে ভালো হতো, আর দুটো দিন থেকে যাও, কাজগুলো ধরেছে কাজগুলো কমপ্লিট হোক, এই চাটা করে দিতে হয়, এই ওই করতে হয়, থাকো। তো বললাম যে কি করে থাকবো বলো, বই কিনতে হবে। আজকে হলো শনিবার, সোমবারে স্কুল খুলবে, সে ঠিক আছে। ও বলছে দুদিন থেকে যাও, সোমবারে
নাহলে তার আগের দিন রবিবারে যাবে এখন। তো আমি বলি কী করে থাকবো বলো, রোববার তো বন্ধ থাকবে স্কুল, ইসে স্কুল বলছি সরি, লাইব্রেরি বন্ধ থাকবে। তাহলে হচ্ছে আমাকে বইটা আজকেই কিনতে হবে, আজকে গিয়ে সন্ধ্যার মধ্যে আজকেই কিনতে হবে। রাত্রি নটা অবধি দোকান খোলা থাকবে, আর রবিবারে তো বন্ধ, সোমবার থেকেই স্কুল শুরু। তা আমি এমনিতেই কিন্তু রেজাল্ট নিতে দেরি করছি, রেজাল্ট যেদিনকে দিয়েছে সেদিনকে নিতে পারিনি। আবার যদি বইও লেট করে নেই, আমার তো ভয়ই লাগছে যে এত কিছু লেট লেট করলে পরে কি বলবে টিচাররা। তো সেই জন্য আমি বলছি আর আমি লেট করতে পারবো না বাবা, সব কিছু লেট লেট হলে আমি মানে কি করব, এভাবে পরে সেটা নিয়ে কিছু বললে পরে আমি কি করব। তুমি যেও তাহলে স্কুল, আমি যাব না, রেজাল্ট নিতেও তুমি যাবে, সব কিছু করতে তুমি যাবে, এভাবে বললাম।
তখন ও বলছে দাঁড়াও তাহলে আমি ফোন করে শুনে নেই। তারপরে লাইব্রেরিতে ফোন করে শুনে নিল কালকে খোলা থাকবে কি না। তো বলছে না কালকে বন্ধ থাকবে রোববার। আর বললো যে কত রাত অবধি খোলা থাকবে, বলছে নটা অবধি। তো আমাদেরকে এখন বেরোতে হবে, সমস্ত কাজ গুটিয়ে টুটিয়ে বেরোবো, যেতে হবে নটার আগে আর কি, দোকান পর্যন্ত পৌঁছতে হবে। তো এই কারণেই বাধ্য হয়ে রাতারাতি এখন ছুটতে হবে শ্বশুরবাড়ি থেকে কোচবিহার।
ঘরটার গুছিয়ে যে বিছানাটা ঠিক করে নিলাম, চাদরটা পাল্টে দিলাম, আর যে বালিশের কভারগুলো ছিল ওগুলো বের করে নিলাম, নাহলে আবার ইঁদুরে কেটে ফেলবে। আর একটা নর্মাল এটা আমার হাতে বানানো কভার, এটার ভিতরে যে দুটো সোয়েটার দিলাম, যে দুটো সোয়েটার আর কি ইঁদুর যদি কেটেও দেয় আমার কোনো দুঃখ থাকবে না, সেই দুটো দিয়ে একটা বালিশ বানিয়ে রাখলাম, কারণ বিয়েটা বাবা যদি কখনো কাজ টাজ করে হাঁপিয়ে যায় একটু শুয়ে যদি, তার জন্য। হুম আর আমি একদম রেডি, শুধু ড্রেস পরলেই হবে। আর এখানটায় যে ব্যাগগুলো প্যাকিং করে নিয়েছি, আর এইটা আমি পরবো বলে এটা বাইরে রেখেছি, কুর্তিটার প্যান্টটা। বাকি প্যাকিং হয়ে গেছে। সোনুকেও জামা পরিয়ে দিয়েছি, সোনু শুধু প্যান্টটা বাকি, নাহলে প্যান্টটা নোংরা করে ফেলে, শুধু প্যান্টটা পরিয়ে দেবো, আমি ড্রেস পরবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। নটার আগেই ওখানে পৌঁছতে হবে, কারণ নাহলে বন্ধ হয়ে যাবে লাইব্রেরি। তো সেই জন্য বই নিতে হবে আজকেই, কালকে আবার রোববার বন্ধ থাকবে, আবার পরশু দিন সোমবার থেকে স্কুল স্টার্ট, তো সেই জন্য আজকে গিয়ে বইটা নিতে হবে। তো চলো, আজকে খুব টায়ার্ড লাগছে, কেন জানি না খুব দুর্বল লাগছে, চোখ টোক দেখে বুঝতেই পারছো। দুপুরবেলা চা করছিলাম, করতে করতে একবার মাথা চক্কর দিয়ে দিল, তারপরে কোনো রকমে ধরে ধরে কন্ট্রোল করলাম, করে এখনও কাউকে বলিনি, কারণ বেকার একটা ইসে তো করতেই হবে। তো সেই জন্যে আর কি ভাবলাম না, এরম মানে দুর্বল হলে লাভ হয়ে হয়ে লাভ নেই, দুর্বল হয়ে লাভ নেই, নিজেকে একটু ম্যানেজ করে আজকের দিনটা তো করতেই হবে। তো গিয়ে ওখানে একটু রেস্ট নেব।
জামা কাপড় খুঁজে খুঁজে যে প্যাকিং করলাম, আরও কিছু থাকলে থাকতেও পারে, থাক কোনো ব্যাপার না, আরও তো ওকে আসতেই হবে, ও আসবেই। যদি এরকম কিছু ছাড়ি তো ও পরে নিয়ে যেতে পারবে, বা এখানে থাকলেও কাজে লাগবে, কোনো কোনো আসি তখন কাজে লাগবে। হাতটা ব্যথা করছে কেন জানি না, কি যেন একটা হানছে, আবার ঠিক হচ্ছে, পরে আবার কিছুক্ষণ পর আবার হানছে, এরকম লাগছে। আটটা বেজে এখন পঞ্চান্ন মিনিট, নটায় দোকান বন্ধ করতো, তো আমরা টাইমলি পৌঁছে মানে বাড়ি আসিনি, ওদিকে ডিরেক্ট গিয়ে বইগুলো আগে নিয়ে আসলাম। বইটই নিয়ে রাত্রে কি খাবো, যদিও ভাত একটুখানি নিয়ে এসেছিলাম অল্প করে, কিন্তু সেটুকু দিয়ে হতো কি না, তো সেই জন্য ওই যে একটুখানি বিরিয়ানি ও নিয়ে নিল দোকান থেকে,
দেখো কেমন রে তাও
দুটো দু প্লেট নিয়েছে, ওই যে ওখানটা একটা আছে। আর এই যে কলা একটুখানি নেওয়া হলো, কালকে সোনু সকালবেলা এটা দিয়ে ব্রেকফাস্ট করবে, মুড়ি টুড়ি দুধ দিয়ে, আর আমরা তো চা খাই। তো চলো এখন ডিনারটা করে নিই। আর আজকে খুবই টায়ার্ড, চোখ মুখ দেখে বুঝতেই পারছো, তো সেই জন্য এখন খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার কালকের একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা বন্ধুরা, শুভরাত্রি। কেমন হয়েছে বিরিয়ানি শোনো?
ভালো।
ভালো, দেখি একটু ট্রাই করে।
ওখান থেকে নিবা না, খাবাই তখনই।
আহ সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খেতেও যেন এরকমই লাগে, কারণ হচ্ছে অনেক সময় বেশি একদম ঝাঁঝালো টাইপের হয়ে যায়।
হুম,
একটু খেয়ে দেখি, ট্রাই করে দেখি শুধু, হ্যাঁ বেশি নেবো না।
ভাঙতে যে এতগুলো ভেঙে দিয়েছে পাহাড়,
হ্যাঁ ঠিক আছে, ভাঙা যাবে না।
পাহাড় তোগুলো।
হুম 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 সত্যিই দারুণ হয়েছে। ওদিকে ভিতরে একটা দোকান থেকে নিয়েছিলাম, ওটা আমার খুব একটা ভালো লাগেনি। এলাচের গন্ধটা, এলাচ না কিসের একটা বড় এলাচগুলো হয় না মনে হয় সম্ভবত, ওটার গন্ধটা একদম খুব কড়া ছিল, আর আমার ভালো লাগেনি। এটা ঠিক আছে একদম, স্বাদে গন্ধে একদম ভরপুর। চলো ওইটা ওইটা খুলি, এটা সময় খাবে মনে হচ্ছে, ওটা আমরা ভাগ করে খাই।
না ফাটাইছি খাইতে পারবি সবগুলো?
হুম।
না বাবা দেখি সোনু বড় হয়েছে না। চলো বাই বাই করো।